Draft voter list already কিন্তু প্রকাশিত হয়ে গেছে, খসড়া ভোটার লিস্ট কিন্তু অলরেডি প্রকাশিত কিন্তু অবশ্য হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনার নাম খসড়া ভোটার লিস্টে অবশ্য উঠেছে কিনা বা আপনার এলাকার আপনার বুথে কতজন ব্যক্তি অবশ্য খসড়া ভোটার লিস্টে অবশ্য লিস্টে নথিভুক্ত হয়েছে, আপনার পরিবারে আপনার এলাকার সমস্ত কিছু কিন্তু আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু দেখতে পাবেন। প্রত্যেক জেলার প্রত্যেক বুথে প্রত্যেক বিডিওর প্রত্যেক পুলিশ স্টেশনে আপনি অবশ্য বসে আপনার কিন্তু লিস্ট কিন্তু অবশ্য দেখতে পাবেন যে অবশ্য খসড়া ভোটার তালিকায় আপনার নাম এসছে কিনা। আপনি বাড়ি বসে কিন্তু চেক করতে পারেন কি প্রসেসে অবশ্য এসছে, কি এমন প্রসেসে অবশ্য আপনাকে চেক করবেন। সমস্ত ভিডিওর মধ্যে ডিসকাস ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। 2026, 2026, 2026-এর খসড়া লিস্ট, ড্রাফট লিস্ট, ওকে। অবশ্যই কিন্তু লাইভ কিন্তু আমি আপনার জানকারি দেবো, বাড়িতে বসে কিন্তু জানকারি অবশ্য আপনি পেয়ে যাবেন, ওকে। তো কোন কোন প্রসেস, তো চলুন কিন্তু গুগলে আসতে হবে। গুগলে এসে কিন্তু আপনাকে এখানে সার্চ বক্সে কিন্তু আপনাকে কিন্তু সার্চ করতে হবে ইসিআই বলে কি লিখতে হবে, ECI, Election Commission of India. Just normally ECI লিখবেন, লিখে কিন্তু আপনি সার্চ করবেন, ওকে। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সাইট খুলে যাবে, ওকে। ভোটার সাইটটা কিন্তু অবশ্য আপনি চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানটায় পরিষ্কার করে দেওয়া আছে, কি আছে যে voters.eci.government.in এরকম লিখেও সার্চ করতে পারেন। এই লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশানে কিন্তু আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে ডাইরেক্টলি কিন্তু আসতে পারবেন, আপনার কোনো ঝামেলার দরকার নেই। ক্লিয়ার? এবার আপনি কি হচ্ছে এখানটা অবশ্য আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু ভোটার্সের অফিসিয়াল সাইট কিন্তু ওপেন হয়ে দেখতে পাচ্ছেন ভোটার্সের অফিসিয়াল সাইট কিন্তু ওখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে ক্লিয়ারলি, ওকে। সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। আপনার কি করতে হবে, ঠিক নিচের দিকে একটু আসবেন, ঠিক কিন্তু আপনি কিন্তু একটু নিচের দিকে কিন্তু চলে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে কিন্তু এখানে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড ই ইলেকট্রাল রোল, কি আছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এই যে অপশান দেখতে পাচ্ছেন, এই অপশান ডাউনলোড ইলেকট্রাল রোল, এখানে কিন্তু আপনি ক্লিক করবেন, ওকে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার নেক্সট ফোল্ডার কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। এবার আপনাকে এখানে কী কী দিতে হবে, আপনাকে এখানে আপনার স্টেট দিতে হবে। কী দিতে হবে, আপনার স্টেট মানে আপনার রাজ্যের নাম, ইয়ার অফ রিভিশন 2026 কিন্তু থাকবে, ইয়ার অফ রিভিশন কিন্তু 2026 এটা কিন্তু থাকবে। আপনাকে আপনার স্টেটটা কিন্তু এখানে বসিয়ে নেবেন, আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল বসিয়ে নেবো, ওকে। বসে নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন year of revision 2026 থাকবে। রোল টাইপ কিন্তু এটা কিন্তু এসআর যেটা বসানো থাকবে সেটা কিন্তু থাকবে। আপনার ডিস্ট্রিক্টটা কিন্তু অবশ্য সিলেক্ট করে নেবেন, ওকে। আপনার ডিস্ট্রিক্ট কিন্তু অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। রোল টাইপ কিন্তু 2026 বসিয়ে করে দেবেন। আপনার জেলার নামটা কিন্তু এখানটা আপনার জেলার নামটাকে সিলেক্ট করে যে জেলা থেকে দেখছেন সেই জেলা কিন্তু আপনি অবশ্য সিলেক্ট করে নেবেন। অবশ্য আপনি পূর্ব মেদিনীপুর সিলেক্ট করছি। অ্যাসেম্বলি কন্টেন্সি, অ্যাসেম্বলি কন্টেন্সিতে অবশ্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্য আপনার যে অ্যাসেম্বলি, ওকে, সেই অ্যাসেম্বলি কিন্তু অবশ্য আপনি এখানটায় সিলেক্ট করবেন, কোন অ্যাসেম্বলি, ওকে। তো আমি আমার অ্যাসেম্বলি কিন্তু সিলেক্ট করে নিয়েছি। আর আপনার ল্যাঙ্গুয়েজ অবশ্য আপনি ইংলিশ, বেঙ্গলি আপনি যা করতে পারেন সেটা অবশ্য আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। ক্লিয়ারলি বসানোর পরে কিন্তু আপনি ঠিক নিচের দিকে চলে আসবেন।
নিচে কিন্তু আপনার বুথ, আপনার কিন্তু পার্ট অ্যান্ড পার্ট নম্বর, এই আপনার যে বুথের নম্বর, বুথের কিন্তু নাম কিন্তু চলে আসবে। এখানে অল বুথের নাম কিন্তু আপনার চলে এসেছে, কোন কোন বুথে আপনি যে বুথে যে বছর ইলেকশন হয়, ভোট হয়, সে বুথের নাম কিন্তু এখানে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু শো করাবে। ওকে, আপনি শো করাবে। নিচের দিকেও চলে আসবেন, যদি অবশ্য এখানে দেখতে না পাচ্ছেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন এখানটায় কী আছে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বক্স মতো দেওয়া আছে। আপনি এখানটা কিন্তু নেক্সট নেক্সট করে কিন্তু আপনি চেক দেখতে নেক্সট নেক্সট করে কিন্তু আপনি চেঞ্জ করেও আপনি এখানটাকে দেখতে পারেন যে আপনার বুথের নাম কোন বুথের নাম আছে সেটা আপনি অবশ্য দেখতে পারেন। যেহেতু অবশ্য আমি একটা বুথের নাম সিলেক্ট করব, আমি অবশ্য একটা বুথের নাম কিন্তু আমি এখানটায় সিলেক্ট করে নেব। ঠিক আছে, এই বক্সটা কিন্তু আপনি টিক করবেন, টিক হয়ে গেছে। যে কটা অবশ্য বুথ আপনি একটা চাইছেন, দুটো চাইছেন, 10টা চাইছেন, যে কটা নেবেন সে কটা কিন্তু আপনি এখানে কিন্তু আপনি টিক করে দেবেন। ওকে, টিক করে দেবে আপনি সব কিছু বললেন, পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি যেহেতু অবশ্য একটা নেব, কী নেব, আমি যেহেতু একটা নেবো, একটা অবশ্য ডাউনলোড করবো নিজেরটা। নিজে এখানটা আসবেন, এখানে এসে কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে ক্যাপচারটা এখানে বসানো আছে, এই উপরে এই ক্যাপচারটা কিন্তু এখানে বসাবেন, বক্সে বসিয়ে দেবেন। এই ক্যাপচার কিন্তু বক্সে বসিয়ে দেবেন। কী লেখে, যে লেখা আছে কে, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে জে, ছোটো হাতের জে, যেটা যেরকম লেখা আছে সেরকম কিন্তু আপনি ফিল আপ করুন, আর তারপর হচ্ছে 5 4। ক্লিয়ার, বসানো কমপ্লিট। বসানো কমপ্লিট যখন হয়ে গেছে আপনার, এখানে আপনি কী করবেন, ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড সিলেক্ট ও পিডিএফ, এখানে অবশ্য আপনাকে ক্লিক করতে হবে, ইনি আপনি ওটা ডাউনলোড করতে চাইছেন। ক্লিয়ার, এখানে ক্লিক করব। এই যে বক্সটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই বক্সটা কিন্তু কমপ্লিট হবে। এই বক্স কিন্তু অবশ্য আপনার কমপ্লিট হবে, দেখতে পাচ্ছেন বক্স কমপ্লিট হয়ে গেছে, এই পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে অবশ্য ক্লিক করব, ক্লিক করবার একটু কিন্তু দেখতে পাচ্ছেন পিডিএফ কিন্তু খুলে গেছে। ওকে, এখানে পরিষ্কার করে কিন্তু দেখতে পাচ্ছেন চলে এসছে। এখানে লিস্ট দেখতে পাচ্ছেন, নতুন লিস্ট দেখতে পাচ্ছেন 2026 নির্বাচন তালিকা 2026 লিস্ট। আপনাকে যে লাইভ যে আপনি দেখা বলেছিলাম যে নতুন লিস্টে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 26। এখানে কিন্তু আরও একটা দেখতে পাচ্ছেন, এখানটা দেখতে পাচ্ছেন 2026, কী লিখেছে 2026। আর ডেট দেখতে পাচ্ছেন, ডেট ভিত্তিক তারিখ দেখতে পাচ্ছেন 1/1/2026। এখানে যে লিস্টটা যে প্রকাশিত হয়েছে যে কবে দেখতে পাচ্ছেন, এখানে কী লেখা আছে, প্রকাশনাতার তারিখ, প্রকাশনাতার তারিখ দেখতে পাচ্ছেন 16/12/2026, यानी 16 তারিখ কিন্তু এটা প্রকাশিত হয়ে গেছে। আর প্রকাশিত হয়েছে রাতের দিকে, কিন্তু প্রকাশিত রাতের দিকে প্রকাশিত হয়েছে, সবাই কিন্তু সকালের দিকে কিন্তু রিপোর্ট অবশ্যই পেয়েছে। ভিডিওটা বানিয়ে কিন্তু জানকারি আপনাদের দিচ্ছি। ওকে, নিচের দিকে অবশ্য আসবেন, এখানে কিন্তু সমস্ত কিন্তু আপনার এলাকার ভিতরে সমস্ত লিস্টে কিন্তু অল ডিটেলস কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। এবার আপনার নাম কি দেখতে পাচ্ছেন, এখানটা পরিষ্কার শো করাচ্ছে অল ডিটেলস। এখানে ফটো, এখানে দেখতে পাচ্ছেন অবশ্য এখানে ফটো কি আছে, ফটো, এখানটার নাম, এখানে ফটো, এখানে নাম, এখানে ফটো, এখানে নাম, এখানে ফটো, এখানে নাম, সমস্ত কিছু কিন্তু শো করাচ্ছে। আপনি এক পার্ট পার্ট করে কিন্তু আপনি চেক করতে পারবেন যে আপনার নাম এখানটা আছে কিনা, ড্রাফট লিস্টে খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা। এখানে অল ডিটেলসের নাম কিন্তু এখানটায় শো করিয়েছি। ওকে, এবার আপনি এখানে ফটো কিন্তু এখানে নেই, এখানে কিন্তু ফটো নেই। আপনি অবশ্য ফটো চেক করতে গেলে আপনি ডিটেলস যখন আপনি এখানটায় আপনার ভোটার কার্ডের নম্বর, আপনার নাম, আপনার বাড়ির নম্বর, আপনার অল ডিটেলস কিন্তু শো করে। ফটো কিন্তু এখানে থাকবে না। ফটো দেখতে গেলে আপনি পারলে আপনার যে এলাকায় যে বিএলও থাকে, বুথ লেভেল অফিসার, ওর কাছেও একটা খসড়া লিস্ট কিন্তু ফটো সমেত কিন্তু অবশ্যই ওর কাছে থাকবে। চেক করতে গেলে, জানতে চাইলে ডিপলি আপনি ওর কাছে গিয়েও কিন্তু জানতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা প্রবলেম কিন্তু নেই। ওকে, এই ছিল অবশ্য আজকের আবার ভিডিও প্রত্যেক অবশ্যই শেয়ার করে দেবেন। বাড়িতে বসে কিন্তু খসড়া তালিকা ড্রাফট লিস্ট কিন্তু চেক করতে পারবে আর দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। ভিডিও প্রত্যেককে শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফেসবুক ফলো করে রাখবেন, ভিডিও প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। So thank.